পুরো পৃথিবী জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা, আর এরই মধ্যে বাইডেনের দেশে ছড়িয়ে পড়েছে ভয়ানক দাবানল। শুরুতেই থাকছে দাবানল আমাকে যুদ্ধের দৃশ্য মনে করিয়ে দিচ্ছে বলছে বাইডেন। আরও জানাবো দাবানলে লস অ্যাঞ্জেলসে মৃত্যু বেড়ে এগারো, আরও প্রাণহানির আশঙ্কা। জানিয়ে দিব নতুন আন্ডারগ্রাউন্ড মিসাইল সিটি উন্মোচন করল ইরান। এদিকে ইয়েমেন ও লেবাননে ইসরায়েলি বাহিনীর বিমান হামলা, গাজায় নিহত আরও একুশ। জানিয়ে দিব যুক্তরাষ্ট্রের আগুন আরও লোকালয়ে ছড়িয়ে পড়ার আশঙ্কা। সবশেষে জানিয়ে দিব বর্তমান সময়কে ইহুদিবাদের শেষ অধ্যায় বললেন ইসরায়েলি ইতিহাসবিদ। শুনছিলেন হাতে পাওয়া আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। দাবানল আমাকে যুদ্ধের দৃশ্য মনে করিয়ে দিচ্ছে বলছে বাইডেন। যুক্তরাষ্ট্রের মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের লস অ্যাঞ্জেলসের দাবানলকে যুদ্ধের দৃশ্য হিসেবে অভিহিত করে বলেছেন এখানে যেন বোমা ফেলা হয়েছে। এছাড়া দাবানল নিয়ে মিথ্যা তথ্য ছড়ানোয় ডোনাল্ড ট্রাম্পের সমালোচনা করেন তিনি। শুক্রবার ওভাল অফিসে বাইডেনকে দাবানলের সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে জানানো হয়, খবর এএফপির। এতে তিনি আরও বলেন, এই দাবানল আমাকে যুদ্ধের দৃশ্যর কথা বেশি মনে করিয়ে দিচ্ছে, যেখানে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে বোমা ফেলা হয়েছে। এটি যেন পুরোপুরি যুদ্ধক্ষেত্রের দৃশ্য। এছাড়াও ক্ষতিগ্রস্ত এলাকাগুলোতে লুটপাটের বিষয়টি স্বীকার করেছেন মার্কিন প্রেসিডেন্ট। তিনি আরও বলেন, লুটপাটের স্পষ্ট প্রমাণ রয়েছে। আমরা প্রমাণ পেয়েছি আক্রান্ত এলাকায় অনেকে গিয়ে লুটপাট করেছেন। ভয়াবহ এ দাবানলে গত পাঁচ দিন ধরে পুড়ছে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলস। এখন পর্যন্ত সেখানে দশ হাজারেরও বেশি অবকাঠামো ধ্বংস হয়ে গেছে। স্থানীয় সময় গত মঙ্গলবার তাণ্ডব চালানো শুরু করে দাবানল। আলাদা পাঁচটি সক্রিয় দাবানলে সেখানে প্রায় পঁয়ত্রিশ হাজার একর অঞ্চল পুড়ে গেছে। মৃত্যু হয়েছে এগারো জনের, আর পুড়ে গেছে হাজার হাজার অবকাঠামো। দাবানলে লস অ্যাঞ্জেলসে মৃত্যু বেড়ে এগারো, আরও প্রাণহানির আশঙ্কা। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলসের দাবানলের ঘটনায় আরও একজনের মৃত্যু হয়েছে। স্থানীয় চিকিৎসকের বরাতে দাবানলে এখন পর্যন্ত এগারো জনের প্রাণহানির খবর জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা বিবিসি। এ দাবানলে আরও প্রাণহানির আশঙ্কার কথা বলা হচ্ছে। দেশটির প্রেসিডেন্ট জো বাইডেন লস অ্যাঞ্জেলসের এ দাবানলকে যুদ্ধের মতো অবস্থা হিসেবে বর্ণনা করেছেন। এরই মধ্যে মৃতের সংখ্যা বাড়তে পারে বলে স্থানীয়দের সতর্ক করে দেওয়া হয়েছে। পানির ঘাটতির কারণে অগ্নি নির্বাপন চেষ্টা অব্যাহত রয়েছে। পানির ঘাটতির কারণে অগ্নি নির্বাপন চেষ্টা ব্যাহত হয়। এ ব্যাপারে ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন নিউজম কিভাবে পানির ঘাটতি অগ্নি নির্বাপনের চেষ্টাকে ব্যাহত করছে তা তদন্তের আহ্বানও জানিয়েছেন।
তবে আশার কথা হলো, নিয়ন্ত্রণে আসতে শুরু করেছে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলস কাউন্টির পূর্ব ও পশ্চিম প্রান্তের দাবানল। একই সঙ্গে গত কয়েকদিন ধরে চলা প্রচণ্ড বাতাসও কমতে শুরু করেছে। বাতাস কমায় দাবানলের বড় দুটি জায়গার আগুন শুক্রবার নিয়ন্ত্রণে আসতে শুরু করে। লস অ্যাঞ্জেলসের মেয়র ক্যারেন বাস জানিয়েছেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে এরই মধ্যে সাফল্যের খবর এসেছে। আমরা যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছি। মঙ্গলবার শুরু হওয়া এ দাবানলে দেড়শো বিলিয়ন ডলারের ক্ষতি হয়েছে। দাবানল সাঁইত্রিশ হাজার একরের বেশি এলাকায় ছড়িয়ে পড়েছে। লস অ্যাঞ্জেলসে কমপক্ষে ছয়টি এলাকা আগুন জ্বলছে। সবচেয়ে বড় the Palisades fire শহরের উত্তর পশ্চিমের প্রায় ছিয়াশি বর্গ কিলোমিটার এলাকা গ্রাস করছে দাবানল। এখানে দেশটির অনেক সেলিব্রিটিদের আবাসস্থল। দ্বিতীয়টি লস অ্যাঞ্জেলসের পূর্ব উপশহর আলটাডেনার ইটন ফায়ার। এখানে ছাপ্পান্ন বর্গ কিলোমিটার এলাকা জুড়ে ছড়িয়েছে দাবানল। অন্য তিনটি ছোট আকারের দাবানল। নতুন আন্ডারগ্রাউন্ড মিসাইল সিটি উন্মোচন করল ইরান। নতুন আন্ডারগ্রাউন্ড মিসাইল সিটি উন্মোচন করেছে ইরানের Islamic Revolution Guards Corps. Iran শুক্রবার বলছে, সেখানে তারা নতুন বিশেষ ক্ষেপণাস্ত্র তৈরি করছে। আইআরজিসির বরাত দিয়ে তাসনিম নিউজ এ খবর দিয়েছে। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন আইআরআইবিতে শুক্রবার প্রচারিত এ ভিডিওতে দেখা যায়, আইআরজিসির commander major general Hossein Salami ও ব্রিগেডিয়ার জেনারেল আমির আলী হাজিজাদেহ এবং সংরক্ষণাগার পরিদর্শন করছেন। হাজিজাদেহ ওই স্থানটিকে সুপ্ত আগ্নেয়গিরি বলে বর্ণনা করেছেন বলে তাসনিমের খবরে বলা হয়েছে। ইরানের আধা সরকারি সংবাদ মাধ্যম মেহের নিউজ জানিয়েছে, গত অক্টোবর ও এপ্রিলে ইসরায়েলের বিরুদ্ধে ইরান যে অভিযান চালিয়েছে তার একাংশ পরিচালিত হয়েছে ভূগর্ভস্থ এ ক্ষেপণাস্ত্র ঘাঁটি ব্যবহার করে। ইরানের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় শহর আবাদানে এক অনুষ্ঠানে আইআরজিসির commander major general Hossein Salami শুক্রবার ঘোষণা করেন, আইআরজিসি অ্যারোস্পেস ফোর্স নতুন বিশেষ ক্ষেপণাস্ত্র তৈরি করছে। ইরান ক্রমাগত তার ক্ষেপণাস্ত্রের পরিমাণ, গুণগত মান এবং নকশার দিক থেকে উন্নতি ঘটিয়ে যাচ্ছে। তিনি আরও বলেন, আইআরজিসি অ্যারোস্পেস ফোর্স অদূর ভবিষ্যতে আরও নতুন ক্ষেপণাস্ত্র এবং ক্ষেপণাস্ত্র সুবিধা উন্মোচন করবে। যুক্তরাষ্ট্রের দাবানল আরও লোকালয়ে ছড়িয়ে পড়ার আশঙ্কা। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসের দাবানল কিছুটা স্তিমিত থাকলেও তা আবারও ছড়িয়ে পড়ার আশঙ্কা করা হচ্ছে। আগুনের কারণে এখন পর্যন্ত এগারো জনের মৃত্যুর খবর নিশ্চিত করেছে কর্তৃপক্ষ। দাবানলে আক্রান্ত প্যাসিফিক প্যালিসেইডো ইটন এলাকায় রাত্রিকালীন কারফিউ দেওয়া হয়েছে। যেসব আদিবাসীরা আক্রান্ত এলাকা ছেড়ে নিরাপদ স্থানে সরে গেছেন তাদের এখনই না ফেরার জন্য অনুরোধ জানানো হয়েছে। মার্কিন এ সংবাদ মাধ্যম সিএনএন জানিয়েছে, বাতাস আরও তীব্র হওয়ায় পূর্বাভাস দিয়েছে যুক্তরাষ্ট্রের আবহাওয়া অধিদপ্তর।
সেক্ষেত্রে বাতাস বৃদ্ধির সঙ্গে সঙ্গে আগুনও আরও তীব্র হতে পারে এবং আরও নতুন নতুন এলাকা গ্রাস করতে পারে। ইতিমধ্যেই চল্লিশ হাজারেরও বেশি একর জায়গা আগুনে ভস্মীভূত হয়ে গেছে। কমপক্ষে চার লাখ বাসিন্দাকে অন্যত্র সরিয়ে নেওয়ার নির্দেশ বা সতর্কতা জারি করেছে প্রশাসন। শনিবার আরও একটি এলাকা থেকে বাসিন্দাদের সরে যেতে বলা হয়েছে। পর্যাপ্ত পানির স্বল্পতার কারণে অগ্নি প্রতিরোধ কার্যক্রম বাধাগ্রস্ত হচ্ছে বলে জানিয়েছেন লস অ্যাঞ্জেলস ফায়ার ডিপার্টমেন্টের কর্মকর্তা অ্যাডাম ভ্যান গার্পেন। বর্তমান এই সময়কে ইহুদিবাদীদের শেষ অধ্যায় বললেন ইসরায়েলি ইতিহাসবিদ। বর্তমান সময়ে ইহুদিবাদ তার শেষ অধ্যায় বা সর্বশেষ চূড়ান্ত পর্যায়ে থাকতে পারে বলে মনে করেন ইসরায়েলি ইতিহাসবিদ, রাষ্ট্রবিজ্ঞানী ও সাবেক রাজনীতিবিদ ইলান পাপ্পে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে ইলান পাপ্পে জানিয়েছেন, তিনি বিশ্বাস করেন ইহুদিবাদ এখন চূড়ান্ত পর্যায়ে থাকতে পারে। তিনি আরও বলেন, আমি কিছুটা সতর্কতার সঙ্গে বলতে রাজি আছি যে এটা জায়নবাদের শেষ অধ্যায়। তিনি আরও বলেন, ঐতিহাসিকভাবে মতাদর্শগত আন্দোলনে বর্তমান বিকাশ ঔপনিবেশিক হোক বা সাম্রাজ্যবাদী হোক না কেন, এটা কোনো ব্যাপার না, এটা সাধারণত চূড়ান্ত অধ্যায়। তবে ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে শেষ পর্যায়কে একটি দীর্ঘ প্রতিক্রিয়া বলেও উল্লেখ করেন তিনি। ইলান পাপ্পে আরও বলেন, এটা কোনো তাৎক্ষণিক প্রক্রিয়া নয়, এটা হবে কিনা সেটা বড় কথা নয়, প্রশ্ন হচ্ছে কখন হবে। ইউরোপীয় ফিলিস্তিনি নেটওয়ার্কের সম্মেলনে জড়ো হয়ে কয়েক ডজন শিক্ষাবিদ, কর্মকর্তা, কর্মী এবং লেখকের সঙ্গে এই ইসরায়েলি ইতিহাসবিদ কোপেনহেগেনের বক্তৃতা দিচ্ছিলেন। সেখানে মানবতা, স্বাধীনতা, অধিকার এবং ন্যায় বিচারের জন্য একসঙ্গে শিরোনামে ব্যানার দেখা গেছে। তিনি আল জাজিরাকে আরও বলেছিলেন, তিনি বিশ্বাস করেন যে মার্কিন নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অধীনে গাজায় গণহত্যা কমপক্ষে কয়েক মাস চলতে থাকবে। এদিকে ইসরায়েলের এই গণহত্যার কারণে গাজা ও পশ্চিম তীর জুড়ে উত্তেজনা বাড়ছে। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাসের হামলার পর থেকে প্রায় ছিচল্লিশ হাজারেরও বেশি মানুষকে হত্যা করেছে ইসরায়েলিরা, যাদের বেশিরভাগই নারী ও শিশু।